পুজোর মুখে মালদহের সোনার দোকানগুলিতে অ্যালার্ম সিস্টেম চালু করলো জেলা পুলিশ। জেলার কোনো সোনার দোকানে ডাকাতি, লুট, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে সুইচ টিপে মুহূর্তেই ব্যবসায়ীরা খবর পৌঁছে দিতে পারবেন স্থানীয় থানায়। সোনার দোকানে অ্যালার্ম বাজালেই সায়রান বেজে উঠবে ইংরেজবাজার থানায়। একই সঙ্গে থানায় বসানো ডিসপ্লে বোর্ড দেখে মুহূর্তের মধ্যেই পুলিশ জেনে যাবে কোন দোকানে দুষ্কৃতী হানা হয়েছে। এতে করে খুব অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে অপরাধ দমন করতে পারবে পুলিশ। শনিবার পরীক্ষামূলকভাবেই এই প্রযুক্তির সূচনা করেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। প্রথম পর্যায়ে মালদহের 20টি জুয়েলারি দোকানে প্যানিক বাটন বা অ্যালার্ম সিস্টেম চালু করা হলো। রিচার্জের মাধ্যমে এই প্রকল্প চালু রাখতে পারবেন। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, ডাকাতি বা লুটপাটের হাত থেকে বাঁচাতেই এই আয়োজন। সাম্প্রতিককালে মালদহে বেশ কিছু বড় বড় ডাকাতির ঘটনা ঘটেছে। যে কোনো ব্যবসায়ী এই ধরনের সুরক্ষার সুবিধা নিতে চাইলে পুলিশের সঙ্গে যোগাযোগ করবেন। পুলিশ জানিয়েছে, দোকান বন্ধ থাকাকালীন ব্যবসা কেন্দ্রের সামনে দুষ্কৃতীদের আনাগোনা অথবা শাটার বা ভল্ট ভাঙার চেষ্টা হলে সেই খবর এই প্রযুক্তিতে পেয়ে যাবেন দোকান বা মালিক বা পুলিশ। এতে দিনরাত সবসময় ব্যবসা কেন্দ্রের সুরক্ষা বজায় থাকবে।
बटन 1 दबाएगा तो डिसआर्म हो जाएगा, 2 दबाएगा तो 4 आने से सर, 4 दबाने से वो डायरेक्ट बात कर सकता है।
नहीं, इसको उससे ऑफ कर सकते हैं?
हाँ, इससे
ऑन रखना पड़ेगा उसको।
ऑन रखिए। যখন কলটা আসবে না, ওটা ধরে কলটা ধরবে।
क्या दबाएंगे?
कॉल रिसीव करो, कॉल रिसीव करना है, रिसीव करो या दो दबाओ, दो दबाएंगे और सर 4 दबाएंगे ना। हेलो, ये सर मान के चलिए बात
यहाँ पे बात
यहाँ पे बात कर सकते हैं, मतलब वो सर अगर घर में है तो कमांड दे सकता है जो आ गया
इसको डीएक्टिवेट कैसे करेंगे? नहीं, मैं अगर चार
এরা
আজকে মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব টোটাল প্রশাসনের থেকে এসেছিলেন। ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন, সেটার জন্যই আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন।
কি কি হবে এটাতে, কি হবে অ্যালার্মটা?
এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানাতে গিয়ে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে। এটার জন্য মালদা জেলা প্রশাসন, Malda Merchant Chamber of Commerce এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতি যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা চলছে।
আজকে থেকে চালু হচ্ছে?
আজ থেকে চালু হচ্ছে, আজকে ডেমো টেস্ট হচ্ছে, চালু হওয়া এখনও দেরি আছে।
কি মনে করছেন, এই যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা বা?
এটা খুব বড় একটা টেকনোলজি একটা আসছে, পরবর্তীতে দেখা যাক কী হচ্ছে এটা।
আপনার নাম?
সত্যজিৎ কর্মকার, তিরুপতি জুয়েলার্স।